নিশ্চয়ই ভালো আছেন এবং ভালো সুস্থ আছেন, এটাই কামনা। আ আজকে আমি লাইভে আসছি। কেন আসছি এটা জানি না। আ আ কিছু কারণে আসছি যেটা আপনাদের সাথে শেয়ার করতে চাই। সবসময় যাকে বলার কথা তাকে বলতে পারি না। আ এবং পুরুষ মানুষের ভাষা এবং বলার এক্সপ্রেশনগুলো একই রকম হয় না। বলার ধরনগুলো একই রকম হয় না। তো আসলে কেন লাইভে আসছি সেই বিষয়টি আপনাদেরকে বলতে চাই। আপনারা অবশ্যই লাইভটি দেখবেন এবং শেয়ার করবেন। এই লাইভের এই যা লোকেশন, এই মুহূর্তে আমি রংপুরের কারমাইকেল কলেজের মাঠে বসে আছি। এখানে বসে আছি, প্রকৃতি দেখতেছি আর নিজেকে নিয়ে নতুন করে ভাবতেছি, নতুন করে নিজেকে আবিষ্কার করার চেষ্টা করতেছি। আসলে মানুষের পারিবারিক জীবন, পারিবারিক জীবনের যে পারিপার্শ্বিক সিচুয়েশন এবং সবকিছু মিলায় যে অবস্থান, এটা সময়ের সাথে সাথে অনেক পরিবর্তনশীল হয়ে যায়। সময় মানুষকে ধৈর্যশীল বানায়, সময় মানুষকে চঞ্চল বানায়, সময় মানুষকে কাজের স্থিরতা বা অস্থিরতা তৈরি করে দেয়। এরপরও লাইফে চেক অ্যান্ড ব্যালেন্স একটা জিনিস থাকে। সেই চেক অ্যান্ড ব্যালেন্সটুকু কতটুকু আমরা করতে পারি? কতটুকু আমরা লাইফে চেক অ্যান্ড ব্যালেন্স করতে পারি? সেটা পরিবারের সাথে, সেটা ছেলে-মেয়ের সাথে, সেটা ওয়াইফের সাথে, সেটা বাবা-মার সাথে, সেটা ভাই-বোনদের সাথে, সেটা বাচ্চাদের সাথে, সবাই মিলে। পরিবার সবাই মিলে। একা কখনো কোনো পরিবার হয় না, এটা আপনারা জানেন। নিজেকে নিয়ে নতুন করে ভাবছি যে আমি কোথায় ছিলাম? এখন থেকে ২ থেকে ৩ বছর আগে আমি কোথায় ছিলাম? আমার অবস্থান কি ছিল? এখন কোথায় আছি? একদম আননোন সিচুয়েশন এ কোথায় যাচ্ছি? এটা বলা খুব মুশকিল। সামনে কোথায় যাচ্ছি? কি করব? কীভাবে করব? সেই বিষয়গুলো একেবারে আননোন। তো এর মাঝে একটা বিষয় সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ আমার কাছে মনে হয় যে পরিবার। আ আমি কি করব, কোথায় যাব, ভবিষ্যৎ কি আছে এটা যেমন গুরুত্বপূর্ণ, ঠিক একইভাবে আমার পারিপার্শ্বিক বিষয়গুলো আমার জন্য খুবই গুরুত্বপূর্ণ। সেটা হচ্ছে আমার পরিবার, আমার বাবা-মা, আমার ভাই-বোন, আমার ছেলে-মেয়ে, আমার ওয়াইফ, যারা আছে আমার সাথে আশেপাশে যারা আছে, তারাও কিন্তু আমার কাছে খুব বেশি গুরুত্বপূর্ণ। কেন তারা আমার কাছে খুব বেশি গুরুত্বপূর্ণ? তাদেরকে নিয়েই কিন্তু আমার জীবন। আমি সকালবেলা উঠে প্রতিদিন কাজে যাচ্ছি, পরিশ্রম করতেছি। দিন শেষে কিন্তু বাড়িতে ফিরে যখন তাদের হাসিমুখ দেখা যায়, তখন কিন্তু মনের ভিতরে যে শান্তি, তৃপ্ততা কাজ করে, তখন কিন্তু সারাদিনের পরিশ্রমের কথা আর মনে হয় না।
কিন্তু দিন শেষে যখন অনেকেই ভাই আছে বাড়িতে ফেরেন, সংসারে ফেরেন। যখন বাবার আচরণ, মায়ের আচরণ, বন্ধু-বান্ধবদের আচরণ অথবা হাসব্যান্ড ওয়াইফের আচরণ, সেই আচরণগুলো যখন মানে গ্রহণযোগ্য থাকে না সারাদিন পরিশ্রমের পরে, সেই লাইফটা কিন্তু সবসময় বিষণ্ণ মনে হয় এবং চিন্তিত লাইফ মনে হয়। পুরুষ মানুষ সবসময় সবকিছু এক্সপ্রেস করতে পারে না। এত চিন্তা, এত টেনশন থাকার পরেও। আপনারা সবাই জানেন যে পুরুষ মানুষ সবকিছু দেখে, বোঝে, অবজার্ভ করে। কিন্তু সবকিছু তারা এক্সপ্রেস করতে পারে না। কেন এক্সপ্রেস করতে পারে না? কারণ পুরুষ মানুষ সবসময় নিজেকে কন্ট্রোল করার চেষ্টা করে। বয়স বাড়ার সাথে সাথে পুরুষ মানুষের বুদ্ধি বিবেক বাড়ে এবং তাদের কন্ট্রোলিং ক্যাপাসিটি বাড়ে। এই যে কন্ট্রোলিং ক্যাপাসিটি গুলো তাদের বাড়ছে, তাদের এটা কিন্তু তাদের এটা কিন্তু জীবনের জন্য নতুন টান তৈরি করে। কিন্তু যারা বাড়িতে থাকেন, সংসারে থাকেন এবং বাড়ির সাথে থাকেন, সেই মানুষগুলো কিন্তু সবসময় এই সিচুয়েশনগুলোকে বোঝার চেষ্টা করেন না। যখন এই সিচুয়েশনগুলো তারা বোঝার চেষ্টা করেন না, তখন কিন্তু পরিবারের অশান্তি, পরিবারের ক্লান্তি, পরিবারের দুঃখ, পরিবারের বেদনা, পরিবারের সামাজিক যে পরিস্থিতিগুলো আছে সেই পরিস্থিতিগুলো তৈরি হয়। এবং এই পরিস্থিতিগুলো থেকে বের হওয়ার জন্যে আপনাকে কখনো একা চলতে হয়, কখনো পরিবারের সাপোর্ট নিতে হয়, কখনো পরিবারের সব মানুষের সাপোর্ট নিতে হয়। আপনি যেভাবে নিতে পারেন সেটাই কিন্তু আপনার জীবন। এখন আপনার জীবনকে আপনি কীভাবে লিড করবেন সেটা আপনাকে ডিসাইড করতে হবে। অনেক সময় পরিবারের ভাই, বোন, বন্ধু বা পাড়া-প্রতিবেশী যারা আছেন তারা আপনার জন্য প্রতিবন্ধকতা তৈরি করবে আপনার কর্মক্ষেত্রে। কীভাবে করতে পারে? যে ধরেন কেউ বলছে যে আপনার চেয়ে ভালো জব করে। তখন আপনার খারাপ লাগতে পারে। অমুকের ছেলে তো তোর চেয়ে ভালো জব করে, তুই কি করিস? আবার অনেক সময় কেউ আপনাকে বলতে পারে যে অমুকের ছেলে তো বাড়িতে এত টাকা কন্ট্রিবিউশন করে, রেগুলার টাকা-পয়সা দেয়। কই তুই তো রেগুলার টাকা-পয়সা দিতে পারিস না। অমুকের ছেলে তো বাড়িতে তার বাবা-মাকে ওষুধ কেনার টাকা থেকে শুরু করে সব টাকা-পয়সা দেয়। সব ধরনের খরচ বেয়ার করে তাকে। কই তুই তো দেস না। এই যে না পাওয়ার হাহাকার, না পাওয়ার বেদনা, এটা কিন্তু যেমন পরিবারকে ধুঁকে ধুঁকে মারে, একই সাথে হচ্ছে যে দিতে পারছে না তাকেও কিন্তু হাহাকার করে মারে। তার সামর্থ্য যেটুকু আছে সেটুকু সে পরিবারের জন্য কন্ট্রিবিউশন করার চেষ্টা করতেছে। সে পারিপার্শ্বিক মানুষের জন্য কন্ট্রিবিউশন করার চেষ্টা করতেছে। এখন সেই পারিপার্শ্বিক মানুষগুলো যখন তাকে এখানে হাহাকারের মধ্যে ফেলে, কষ্টের মধ্যে ফেলে এবং দুঃখের মধ্যে ফেলে, তখন কিন্তু সে আস্তে আস্তে নিজেকে গুটিয়ে নেওয়ার চেষ্টা করে। যখন সে আস্তে আস্তে নিজেকে গুটিয়ে নেওয়ার চেষ্টা করে, তখন কিন্তু সে পেছনের দিকে যাওয়া শুরু করে এবং তার যে কেরিয়ার গ্রোথ, তার যে কেরিয়ার প্রমোশন, একটা সময় যখন একটা মানুষ কেরিয়ারের উপরের পর্যায়ে থেকে থাকে, তখন কিন্তু তার ইউটার্নটা যখন নিচের দিকে চলে আসে, তখন কিন্তু সেই মানুষটা আস্তে আস্তে নিচের দিকে চলে আসে।
পরিবার কিন্তু একটা ছেলেমেয়ের ভবিষ্যৎ গড়ায় দিতে পারে। আবার একই পরিবার কিন্তু একটা ছেলেমেয়ের ভবিষ্যৎটাকে ধ্বংস করে দিতে পারে। একইভাবে তার একজন স্বামী তার ওয়াইফের ভবিষ্যৎ যেভাবে গড়াইতে পারে কেরিয়ারের মাধ্যমে, তার সাপোর্টের মাধ্যমে, ঠিক একইভাবে একজন ওয়াইফ যদি সাপোর্টিভ হয়, সংসারকে গড়ে তোলার চেষ্টা করে, তাহলে কিন্তু সেই হাসব্যান্ডও ভালো কিছু করতে পারে। তো এই যে মেলবন্ধন, এই মেলবন্ধন নিয়েই কিন্তু একটা পরিবার। যতক্ষণ তখন আ তো এই হলো আমাদের পারিবারিক অবস্থা। তো এখানে আসলে তো এই হলো আমাদের পারিবারিক অবস্থা। তো এখানে আসলে সমাজ পরিবর্তনশীল এবং সমাজে পরিবর্তনশীলের সাথে, সাথে মানুষের পরিবর্তনশীল হয়। আপনি যত বেশি পরিবর্তন হবেন, যত সময়ের সাথে নিজেকে অ্যাডাপ্ট করবেন, তত বেশি কিন্তু আপনি শিখবেন, তত নতুন কিছুর সাথে সিচুয়েশনের সাথে অ্যাডাপ্ট করতে পারবেন। আর যত বেশি অ্যাডাপ্ট করতে পারবেন, তত পরিবার আপনাকে সাপোর্ট করবে। পরিবার সবসময় সাপোর্ট নাও করতে পারে, কিন্তু আপনাকে নিজেকে সামনের দিকে এগিয়ে যেতে হবে। আপনি যদি নিজেকে সামনের দিকে এগিয়ে নিতে পারেন, পরিবার আপনার যোগ্যতা অনুযায়ী আপনার কাজ যদি ম্যানেজ হয়ে যায়, তখন কিন্তু আপনার পরিবার আপনাকে অসময় অটোমেটিক্যালি সাপোর্ট করবে। তো বিষয়টা এরকম যে আপনি নিজের কিছু করেন, নিজের কষ্টে কিছু করেন, যেটাই করেন না কেন, পরিবারের সাথে মিলেমিশে করেন, পরিবারকে সাপোর্ট করেন, সেটা আপনার জন্য ভালো হবে। কিন্তু একা, একা যদি আপনি সবসময় কোনো কিছু করেন, সেটা কিন্তু কখনোই পরিবারের জন্য হবে না। আর আপনি যেই কাজগুলো করতেছেন সেটা যদি কখনো কনস্ট্রাকটিভ না হয়, ডিস্ট্রাকটিভ হয়, সেটাও কিন্তু পরিবারের জন্য অনেক ক্ষতি বয়ে নিয়ে আসতে পারে। আর কিছু সময় আপনার ভিতরে অলসতা থাকতে পারে, আলসেমি থাকতে পারে। এটা আপনার বিপদ যেমন ডেকে নিয়ে আসতে পারে, আপনার ভালো তো করতে পারে। আপনি সময়ের যেই কাজটা সেই সময় করেন। আপনার কেরিয়ার অবশ্যই উন্নতি হবে। আপনার পরিবার আপনাকে সাপোর্ট করবে, সবাই আপনাকে ভালোবাসে। আপনি কি অথচ যদি আপনি যেই সময়ের কাজটা ঠিক সেই সময় না করেন, সময়ের কাজটা অসময়ে করেন, তখন আপনার হচ্ছে আপনার সবার সাথে সম্পর্ক খারাপ হবে, আপনার চাকরিতে প্রমোশন কম হবে, আপনি ডিমোশন হয়ে যাবেন, আপনার অবস্থান পরিবর্তন হয়ে যাবে। আর যখন আপনার অবস্থান পরিবর্তন হবে তখন কিন্তু পারিপার্শ্বিক এবং পারিবারিক সম্পর্কগুলো আস্তে, আস্তে খারাপ থাকবে। আপনার ইনকাম যখন কম থাকবে তখন আপনার মানুষের ডিমান্ড বেশি থাকবে। আপনার যখন হচ্ছে আ কষ্ট বেশি হবে, যখন আপনার ইনকামের সুযোগ কম থাকবে, তখন কিন্তু আপনার পারিবারিক মানুষগুলো আপনাকে সাপোর্ট কম করবে। পারিবারিক মানুষগুলো সাপোর্ট কম করে কন্ট্রিবিউশন আপনার যদি ৪ টা ৫ টা ভাই থাকে, ৬ টা ভাই থাকে, তারা যদি বেশি যে বেশি কন্ট্রিবিউশন করবে তার কথাই সংসার চলবে। যে বেশি কন্ট্রিবিউশন করবে তার কথাই সবকিছু হবে। যে কম কন্ট্রিবিউশন করতে হবে তার কাছে তেমন চলবে না। অনেক সময় আছে, হ্যাঁ, যে বেশি কন্ট্রিবিউশন করে কিন্তু সে ওইভাবে আসলে তার কথায় চলা বা নেওয়া নিয়ে সে কখনো আক্ষেপ বা তার ভিতরে কোনো ইয়ে নাই। সেই ধরনের সিচুয়েশন অনেক সময় তৈরি হয়। তো এই সিচুয়েশনগুলো চলতেছে। তো এগুলো দিন শেষে হচ্ছে আমরা পরিবারকে ভালোবাসি। আমি আমার ছেলেকে ভালোবাসি, আমার ওয়াইফকে ভালোবাসি, আমার বাবা-মা, ভাই-বোনকে ভালোবাসি। এটা মূল ফ্যাক্ট। এদেরকে যতদিন আপনি ভালোবাসবেন তাদের জন্য আপনাকে কন্ট্রিবিউশন করতে হবে। একইভাবে তারাও যেন আপনার জন্য কন্ট্রিবিউশন করতে পারে, তারাও যেন আপনাকে কন্ট্রিবিউশন করার জন্য চিন্তাভাবনা করে, সেই থিংকিংগুলো তাদের ভিতরে থাকতে হবে।
যখন দুই দিকেই এই থিংকিংগুলো থাকবে তখন কিন্তু আপনি আস্তে আস্তে এগিয়ে দেখতে পারবেন। আদারওয়াইজ আপনার সবকিছু নিচের দিকে থাকবে, তখন সমাজে আপনি অপমানিত, অপদস্থ হতে থাকবেন। একজন ভাই আমাদের সাথে জয়েন করছেন। ভাইয়ের নাম হচ্ছে ভাইরাল বাড়ি ভালোবাসা। ভাই আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন আপনি? Thank you ভাই আমার সাথে জয়েন করার জন্য আপনাকে। এবং আপনি আমার লাইভটি দেখছেন, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন যদি আপনার ভালো লাগে। আর যদি আপনার কোনো মতামত থাকে অবশ্যই দিয়ে যাবেন। সাগর ভাই অবশ্যই, সাগর ভাই ভালো আছেন। ধন্যবাদ ভাই আমার লাইভে জয়েন করার জন্য আপনাকে। তো এই হলো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যদি আপনার ভালো লাগে অবশ্যই আমাকে লাইক কমেন্ট করবেন। তো এই হলো বর্তমান সিচুয়েশন আমাদের বাংলাদেশের পার্সপেক্টিভে। আমরা যেমন মানুষ পরিশ্রম করতে অনেক পছন্দ করি, কষ্ট করে টাকা ইনকাম করতে বসি, টাকার পেছনে ছুটি অনেক বেশি, ছুটি অনেক বেশি, কিন্তু এর আউটপুটটা অনেক কম হয়। কারণ পারিপার্শ্বিক যেসব বিষয় আছে সেই বিষয়গুলো আমাদেরকে কষ্ট অনেক বেশি দেয়। যত বেশি আপনি দিবেন তত বেশি আপনার উপরে চাহিদা বেড়ে যায়, যত বেশি আপনি করবেন তত বেশি আপনার উপরে চাহিদা বেড়ে যাবে, তত বেশি আপনার উপরে চাওয়া পাওয়া বেড়ে যাবে এই মানুষগুলোর। আর যত বেশি আপনার চাওয়া পাওয়া বেড়ে যাবে তত বেশি আপনি ক্ষতির সম্মুখীন হবেন। এই যে ক্ষতির সম্মুখীন হবেন, এটা কিন্তু আপনার একসময় কষ্টের কারণ হয়ে যেতে পারে। তো এই কষ্টের কারণগুলো যতদিন আপনি অন্যের দিকে অ্যাভয়েড করার চেষ্টা করবেন, আপনাকে চেক অ্যান্ড ব্যালেন্স যতদিন করতে পারবেন না ততদিন কিন্তু আপনার এই সমস্যাগুলো বাড়তেই থাকবে, বাড়তেই থাকবে এবং বাড়তে থাকবে। তো সো আপনি পরিবারের সাথে চলেন, পরিবারের সবার সাথে চলেন, পরিবারের সাথে মিলেমিশে চলেন, সবার কথা নেন, সবার মতামত নেন, কিন্তু আপনার কাজ আপনাকে করতে হবে, আপনার পরিশ্রম আপনাকে করতে হবে, আপনার ইনকাম আপনাকে করতে হবে। সেটা করেন, নিশ্চয়ই আপনার পরিবার আপনার সাথে ভালো ব্যবহার করবে, আপনার সাথে মিলেমিশে চলবে। সেই দোয়া আপনাদের জন্য। ধন্যবাদ আপনাদেরকে।